হ্যালো ভিউয়ার্স, বর্তমান যে সোনালী আঁশ পাটের বাজারটা সেই সম্পর্কে আমি প্রত্যেকদিন আপ ডাউন বাজার জানিয়ে দিই, আজকেও জানিয়ে দিচ্ছি। আজকে আপনার কত টাকা করে বাঁচা আর খুচরা বেচা কেনা হচ্ছে বাংলাদেশের ফরিদপুর জেলা, বাংলাদেশের পাবনা জেলা, বাংলাদেশের যে রাজশাহী, নাটোর এবং বাংলাদেশের কুষ্টিয়া জেলা। আমি সবসময় এই কয়েকটা জেলার তথ্য জানিয়ে থাকি এবং কি বাংলাদেশের যশোর জেলার তথ্য জানিয়ে থাকি। বর্তমান সোনালী আঁশের পাটের চাহিদা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের যে তোলপাড় বাঁধেছে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীও অস্থির হয়ে আছে সাধারণ কোঠা এবং মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে এবং গবেষণা চলছে সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে। এবং বাংলাদেশে আমেরিকান প্রেসিডেন্ট এবং সব প্রেসিডেন্ট তাদের যুক্তবাদে এবং কি তারা, হ্যাঁ, তারা একই কথা যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে বর্তমান যে অবস্থা, তারা যদিও বাংলাদেশের যে আমেরিকান প্রেসিডেন্টের কাছে যদি তারা চুক্তি করতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশের সোনালী আঁশ পাটের আবারও ভাগ্য ফিরে যাবে। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী এটা উদ্যোগ নাই বললেই চলে। তারা উদ্যোগে দেশকে কীভাবে বাঁচাবো এই নিয়ে তাদের গবেষণা বেশিরভাগ চলছে যে বাংলাদেশকে কীভাবে বাঁচাবো। আমরা আরও জানতে পারছি যে বাংলাদেশের সাধারণ চাষি ভাইরা তারা একই কথা জানাচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দাম দিচ্ছে না কেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী সব দিকই তাদের তখিত আছে একথাও জানাচ্ছে। তারা বলছে আমরা ন্যায্য পরিমাণ দাম দেওয়ার ব্যবস্থাপনা করব বাংলাদেশের খুচরা পাট পাইকারি খুচরা পাইকারি পাট যে ব্যবসায়িক ও চাষি ভাইদের দাম দেওয়ার জন্য। বর্তমান বাংলাদেশের যে পাটের দাম কত টাকা করে চলছে সে সম্পর্কে কথা বলবো এখন। বাংলাদেশে কুষ্টিয়া জেলার নতুন ঝুট মিল তৈরি হয়েছে, সেখানে দাম দিচ্ছে 2600 থেকে 2700 টাকা এবং সরাসরি মেলে পাট চলে যাচ্ছে। বাংলাদেশের যে নতুন ঝুট মিল তৈরি হয়েছে কুষ্টিয়া জেলা এবং দৌলতপুর থানায় একটা ঝুট মিল তৈরি হয়েছে, ভেড়ামারা থানায়ও একটা ঝুট মিল তৈরি হয়েছে। এই ঝুট মিলের সম্পর্কে আমরা দাম তাদের জানছি। বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাটের খুচরা বেচাকেনা 2400, 2500, 2600 এবং 2700 টাকা। ভালো মানের পাটটা 2800, 2900 টাকা বিক্রি হচ্ছে। বাইরে অন্য জায়গা থেকেও নিয়ে আসছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার মিল মালিক। বর্তমান খালি এক জেলার পাটে মিল চলে না, একথাও জানিয়েছে বাংলাদেশের মিল মালিক। বাংলাদেশের কুষ্টিয়া জেলার মিল মালিক আরও জানিয়েছে বাংলাদেশের ফরিদপুরের মিল মালিক কি বলেছে। বাংলাদেশের ফরিদপুরের মিল মালিক সারা বাংলাদেশের পাট টানে সেখানে তারা বলেছে সরকারি যদি মিলগুলো সব চালু থাকে তাহলে বাংলাদেশের পাটের দাম আবারও দ্বিগুণ বাড়বে। বাংলাদেশের সরকারি মিল কেন চালু নাই, কেন বা চালু হচ্ছে না, একথাও জানাচ্ছে সাধারণ চাষিরা। তারা জানাচ্ছে যে বাংলাদেশের মিল মালিকরা যে সরকারির যে মিলগুলো আছে সেগুলো চালু কেউ হচ্ছে না কেন। তারা বলছে যে বাংলাদেশের সরকারি মিল চালু হচ্ছে না এই কারণে তারা অন্যান্য জিনিস নিয়ে ব্যস্ততার মধ্যে পড়ে আছে। বাংলাদেশের ফরিদপুরের যে ভালো মানের পাটটা সেখানে যদি সরকারি মিলগুলো সব চালু থাকে তাহলে এক মনের পাটের দাম 20 থেকে 22 হাজার টাকা দেওয়া লাগবে। এজন্য তারা দাবি করছে যে বাংলাদেশের এই কারণে তারা হয়তো চালু করছে না, সরাসরি বিদেশে রপ্তানিত করছে। বাংলাদেশের পাটের দাম আবারও বাড়বে একথাও জানিয়েছে সাধারণ মানুষরা। এবং কি সাধারণ মানুষ বলেছে বাড়বে, কিন্তু সাধারণ মানুষ বললে কি বাড়বে? বাড়বে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি ইচ্ছা করে তাহলে পাট অবশ্যই বাড়াতে পারে। বর্তমান ফরিদপুরে পাট বেচা কেনা হচ্ছে এবং ফরিদপুরে মেলে রেট দিচ্ছে, যেখানে ঝুট মেলে রেট দিচ্ছে 4000-এর উপরে এবং নিম্ন গ্রেডটা 3500 থেকে শুরু করে ভালো মানের পাটটা ভালো রেট দিচ্ছে। পাটের উপর গ্রেড করে ফরিদপুরে রেট দিচ্ছে। বর্তমান পাবনা জেলার পাট 2800 থেকে শুরু করে 3300 পর্যন্ত রেট দিচ্ছে পাবনা জেলার পাট। বর্তমান বাংলাদেশের পাবনা জেলার পাট ভালো মানের পাওয়া যায়। রাজশাহী জেলার পাট 2700, 2800 এবং কি 3000 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। নাটোর জেলার পাটের সংখ্যা দ্বিগুণ ভালো বললেই চলে, সেখানে 2700, 2800, 2900 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। বর্তমান বাংলাদেশের যশোর জেলা, যেখানে পাট কুষ্টিয়া জেলার মতো নিম্ন বেচা কেনা হয় যশোর জেলা, সেখানে পাট বেচা কেনা হচ্ছে যশোর জেলায় কত টাকা শোনেন। বর্তমান বাংলাদেশের পাটের দাম, বর্তমান বাংলাদেশের পাটের চাহিদা কী অবস্থা আছে যশোর জেলায় শোনেন। বাংলাদেশের যশোর জেলার পাট খুচরা বেচাকেনা হচ্ছে 2600, 2500, 2300 এবং কি 2700, 2800। বাংলাদেশের যশোর জেলার পাটের অবস্থা খুবই খারাপ, কুষ্টিয়া জেলার মতন তাদের কোনো ধারা খারাপ করা যায় না, একথা জানিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি একটু উদ্যোগ নেয় তাহলে অবশ্যই দাম দেবে বাংলাদেশ।